ব্রিটিশ শাসন আমলে বাংলা থেকে গুরুত্বপূর্ণ চুয়ান্নটি প্রশ্ন। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম বাংলায় এসেছিলেন? পর্তুগিজরা। পর্তুগিজরা চট্টগ্রাম বন্দরের নাম দিয়েছিল পোর্টো গ্রান্ডে। কোন মুঘল সুবাদার পর্তুগিজদের চট্টগ্রাম হতে বিতাড়িত করেন? শায়েস্তা খান। কলকাতা নগরীর প্রতিষ্ঠাতা কে? চপ চার্নক। দ্বৈত শাসন চালু হয় কত সালে? উত্তর সতেরোশো পঁয়ষট্টি সালে। ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল কত সালে? সতেরোশো সত্তর সালে। উপমহাদেশে প্রথম রাজস্ব বোর্ড চালু করেন কে? Warren Hastings. Tipu সুলতানের রাজ্যের নাম কি? মহীশূর। সতীদাহ প্রথা রহিত করেন কে? Lord Bentinck. কত সালে উপমহাদেশে রেলগাড়ি চালু হয়? আঠারোশো তিপ্পান্ন সালে। ভারতবর্ষের প্রথম ভাইসরয় নিযুক্ত হন কে? Lord Canning. উপমহাদেশে পুলিশ ব্যবস্থা চালু করেন কে? Lord Canning. ভারতবর্ষে প্রথম আদমশুমারি হয় কত সালে? আঠারোশো বাহাত্তর সালে। বাংলায় স্থানীয় শাসনের প্রবর্তক কে? Lord Ripon. বঙ্গভঙ্গ কী ধরনের সংস্কার? প্রশাসনিক সংস্কার। বঙ্গভঙ্গের সময় ভাইসরয় কে ছিলেন? Lord Curzon. বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত করেন কে? Lord Hardinge. কোন ব্রিটিশ শাসকের সময় ভারতীয় উপমহাদেশ স্বাধীন হয়? Lord Mountbatten. উনিশশো সাতচল্লিশ সালে সীমানা কমিশনের নাম কী ছিল? Radcliffe commission. স্বাধীন ভারতের প্রথম গভর্নর কে ছিলেন? Lord Mountbatten. বাংলায় ফকির সন্ন্যাসী আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তর ফকির মজনু শাহ। কোন চাকমা রাজা ইংরেজ কোম্পানিকে রাজস্ব দিতে অস্বীকৃতি জানায়? উত্তর জোয়ান বক্স। বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী কে? তিতুমীর। তিতুমীরের বাঁশের কেল্লা কোথায় ছিল? নারিকেলবাড়িয়া। ফরায়েজি আন্দোলনের নেতা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? দুদু মিয়া। বাংলায় নীল চাষের বিরুদ্ধে বিদ্রোহের সূচনা হয় কোথায়? কুষ্টিয়ায়।
নীল বিদ্রোহ সংগঠিত হয় কত সালে? উনিশশো উনষাট থেকে উনিশশো বাষট্টি সালে। ভারতবর্ষে প্রথম স্বাধীনতা সংগ্রাম কোনটি? সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহের নেতা কে ছিলেন? মঙ্গল পাণ্ডে। বাহাদুর শাহ পার্ক কোথায় অবস্থিত? উত্তর, ঢাকাতে অবস্থিত। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেন কে? Lord Macaulay. পূর্ব বাংলার প্রথম সরকারি বালিকা বিদ্যালয়ের নাম কি? সঠিক উত্তর Eden Girls School. The Spirit of Islam বইটির লেখক কে? সৈয়দ আমির আলী। আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? স্যার সৈয়দ আহমেদ। ভারতের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল কোনটি? Indian National Congress. British পার্লামেন্টে ভারতীয় সদস্য কে ছিলেন? দাদাভাই নৌরোজি। কে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন? নবাব সলিমুল্লাহ। ইংরেজ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করার জন্য বোমা নিক্ষেপ করেছিলেন কে? ক্ষুদিরাম। চট্টগ্রাম যুব বিদ্রোহের নেতা কে? মাস্টারদা সূর্য সেন। প্রীতিলতা ওয়াদ্দেদার কার শিষ্য ছিলেন? মাস্টারদা সূর্য সেনের। জালিয়ানওয়ালাবাগ কোথায় অবস্থিত? অমৃতসরে। মহাত্মা গান্ধীর রাজনৈতিক নেতৃত্বের উত্থান ঘটে কোন দেশে? দক্ষিণ আফ্রিকায়। মহাত্মা গান্ধী Bangladesh এর কোন জেলায় ভ্রমণ করেছিলেন? নোয়াখালী। সীমান্ত গান্ধী নামে পরিচিত কে? খান আব্দুল গফফার খান। একে ফজলুল হককে শেরে বাংলা উপাধি দেওয়া হয় কোথায়? পাকিস্তানের লাহোরে। ঐতিহাসিক লাহোর প্রস্তাব কত তারিখে উত্থাপিত হয়? তেইশ মার্চ উনিশশো চল্লিশ সালে। আজাদ হিন্দ ফৌজ এর সর্বাধিনায়ক কে ছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, কে বলেছিলেন? সুভাষচন্দ্র বসু। তেভাগা আন্দোলনের নেতা কে? হাজী মোহাম্মদ দানেশ। নাচোল বিদ্রোহের নেত্রীর নাম কি? ইলা মিত্র। Bangladesh এর কোন নেতা কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন? শেরে বাংলা একে ফজলুল হক। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হুসেন শহীদ সোহরাওয়ার্দী। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য।